শুভ সকাল, আমি সানজিদা আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদেরকে প্রত্যেককে জানাই নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। আপনাদের উদ্দেশ্যে নিয়ে এসেছি একটি নতুন বিশেষ বার্তা, যেটি হচ্ছে আগামী দু হাজার পঁচিশের ফার্স্ট জানুয়ারি থেকে আমরা আসছি প্রত্যেক বাড়িতে কেবল চ্যানেলে পজিটিভ বার্তা প্ল্যাটফর্ম নিয়ে। মূলত আমরা তিন থেকে বারো বছরের সমস্ত শিশুদেরকে পজিটিভ ভাইব্রেশন এবং ইতিবাচক মানসিকতায় গঠন করার জন্য এই পজিটিভ বার্তা প্ল্যাটফর্ম নিয়ে আসছি, যেখানে যারা বাচ্চা শিশু আছে, যারা বাড়িতে সবসময় কার্টুন বা কোনো নেগেটিভ জিনিসের প্রতি অ্যাট্রাকটিভ হয়ে যায়, তাদেরকে পজিটিভ গঠনমূলক একটি ইতিবাচক প্ল্যাটফর্ম দেওয়ার জন্য আমরা উপস্থিত থাকছি আপনারই বাড়িতে। আমরা প্রত্যেকে আবেদন করব যে আপনাদের প্রত্যেকে যাদের কেবল টিভি আছে তারা প্রত্যেকে অবশ্যই এই প্ল্যাটফর্মটি দেখবেন এবং আপনাদের বাচ্চাদের যে একটা গঠনমূলক ইতিবাচক চিন্তা ভাবনা তৈরি করার প্রথম থেকে প্রয়োজন আছে, সেটার জন্যই কিন্তু আমাদের এই ভাবনা। তাই প্রত্যেকে আবেদন করব এই ভাবনার সঙ্গে থাকার জন্য। এর পাশাপাশি আরও আবেদন করব যে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের যে সমস্ত মানুষজন যুক্ত আছেন, ইউটিউবার, সোশ্যাল মিডিয়ায় কাজ করা মানুষজন, নিউজ পোর্টাল, বিভিন্ন ব্লগার, প্রত্যেক ভাই বোনেরা যারা আছেন তাদেরকে অনুরোধ করব যে আপনাদের সারাদিনের যে সমস্ত গঠনমূলক ইতিবাচক উন্নয়নমূলক খবরগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামে ট্যাগ করার জন্য। এর পাশাপাশি বলে রাখি, আমাদের ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামে একটি অ্যাপস আছে, সেখানেও আপনারা সেগুলো আপলোড করতে পারবেন। প্রত্যেকে আবেদন করব, যেহেতু আমরা প্রত্যেক বাড়িতে কেবল টিভি যে চ্যানেল সেখানে আমাদের এই প্ল্যাটফর্ম নিয়ে আসছি, পজিটিভ বার্তা প্ল্যাটফর্ম ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের মাধ্যমে। প্রত্যেকেই বলবো এই বিষয়গুলির সঙ্গে থাকার জন্য এবং আরও বেশি বেশি করে মানুষের মধ্যে শেয়ার করার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ।